তো আগের পর্বে আমরা দেখেছি একটা কিলার Luo Feng এর জেলের ভেতর কিছু বিষাক্ত ধোঁয়া ছড়িয়ে দেয়, যে কারণে Luo Feng এর মেডিটেশন নষ্ট হয়ে যায় এবং দরজার পাশে আসলে ও জেলে থাকা বাকি কয়েদিদের দেখতে পায় যারা কিছু ছুরিতে ধার দিচ্ছিল। এসব দেখে Luo Feng এর সন্দেহ হয়। এখন পরের পর্বে আমরা দেখতে পাই Luo Feng খাবার খাওয়ার জন্য যায়, যেখানে কয়েকজন ওকে চারদিক থেকে ঘিরে ধরে। Luo Feng বুঝতে পারে যে ওরা ওকে মারতে চায়, তাই ও ওদের সাথে ফাইট করতে শুরু করে, যেখানে ওরা সংখ্যায় এতজন হওয়া সত্ত্বেও Luo Feng ওদের হারিয়ে দেয় এবং ওই কিলারকে চ্যালেঞ্জ দেয়। এটা দেখে ওই কিলার বলে, আমি তো তোমাকে দুর্বল ভাবছিলাম, তাই তোমাকে সুযোগ দিচ্ছিলাম, কিন্তু এখন ইমার্জেন্সি অ্যালার্ম বেজে গেছে, তাই মরার জন্য প্রস্তুত হও, এবং Luo Feng এর উপরে আক্রমণ করে দেয়। কিন্তু Luo Feng সব অ্যাটাক ডজ করে এবং পাল্টা আক্রমণ করে। এতে কিলারটা দুটো ছুরি দিয়ে আক্রমণ করে, তবে Luo Feng নিজের স্পিরিচুয়াল পাওয়ার দিয়ে ছুরির দিক পরিবর্তন করে দেয়, কিন্তু হঠাৎ এত পাওয়ার ব্যবহার করার কারণে ওর মাথায় প্রচুর যন্ত্রণা হতে থাকে। অন্যদিকে পুলিশ চলে আসে এবং ওই কিলারকে ধরে ফেলে, তবে যন্ত্রণা বাড়ার কারণে Luo Feng অজ্ঞান হয়ে যায়। এরপর আমরা দেখি জুজিন জেলের ডাইরেক্টরকে ওই ফাইটের সকল রেকর্ডিং দেখায়, ফলে ডাইরেক্টরও বুঝতে পারে Luo Feng এর কোনো দোষ নেই এবং ওকে ফাঁসানো হয়েছে। পরে Luo Feng এর জ্ঞান ফিরলে ও দেখতে পায় ও একটা মিলিটারি ইনফার্মারি ক্যাম্পে আছে, যেখানে বাইরে দেখার পর ও বুঝতে পারে ওর দেখার এবং শোনার ক্ষমতা অনেক বেড়ে গেছে। এরপর ও ওখানে থাকা একটা কলমকে নিজের পাওয়ারের মাধ্যমে ওঠায় এবং দুটো পাতা কালেক্ট করে। ও বুঝতে পারে এটাই হলো সেই রেয়ার স্পিরিচুয়াল পাওয়ার যেটার কথা ইনস্ট্রাক্টর বলেছিলেন। পরে জেলের ডাইরেক্টর Luo Feng এর সাথে দেখা করতে আসে এবং বলে, কেউ একজন আমাদের কাছে ওই ফাইটের আসল ফুটেজ পাঠিয়েছে, তাই তুমি নির্দোষ প্রমাণিত হয়েছো এবং জেলে তোমার উপরে যে হামলা করেছিল সে অন্য একজনের জন্য কাজ করে। Luo Feng ওই ব্যক্তির ছবি দেখে কিন্তু চিনতে পারে না। ডাইরেক্টর ওকে জানায় তুমি সিকিউরিটি ব্যুরোতে কমপ্লেন করতে পারো। এতে Luo Feng ওনাকে ধন্যবাদ জানায়। অন্যদিকে আমরা হাওবাইকে দেখতে পাই যে Luo Fengকে মারতে না পেরে খুব রাগ করছিল। তখন ওই কিলারের হেড বলে, তোমার নিজের কথা আগে ভাবা উচিত, কারণ Luo Feng যদি সিকিউরিটি ব্যুরোতে কমপ্লেন করে তাহলে তোমাকে কেউ বাঁচাতে পারবে না। এটা শুনে হাওবাই খুবই ভয় পেয়ে যায় এবং নিজের আঙ্কেলকে খুঁজতে চলে যায়। এরপর Luo Feng ডাইরেক্টরের কাছে ওই ব্যক্তির নাম জিজ্ঞেস করে যে সিসিটিভি ফুটেজ দেখিয়ে ওকে সাহায্য করেছে। তখন ডাইরেক্টর বলে, এই ফর্মটি দেখে তুমি নিজেই ভাবো সে কে হতে পারে। অন্যদিকে হাওবাই সমস্ত কথা ওর আঙ্কেলকে বলে, যেখানে ওই কিলারটাও ছিল যাকে হাওবাইয়ের আঙ্কেল জেল থেকে ছাড়িয়ে নিয়ে এসেছে। হাওবাইয়ের বাবা বলে, এই সমস্যাটা ধীরে ধীরে আরো বাড়ছে। তখন আঙ্কেল বলে, তুমি কোনো চিন্তা করো না, আমি সব সামলে নেব, এবং হাওবাইকে কিছুদিন বাড়ি থেকে বের হতে নিষেধ করে। পরে ওই কিলারকেও সাবধান করে এবং বলে, Luo Feng কেবল একজন ওয়ারিয়র মাত্র, ও যদি কমপ্লেন করার চেষ্টা করে তাহলে আমি ওকে রাস্তা থেকেই সরিয়ে দেবো। অন্যদিকে ফর্মটা দেখে Luo Fengও বুঝতে পেরে যায় যে ওকে জুজিন সাহায্য করেছে, তাই ও রেডারের পাশে ওর সাথে দেখা করে এবং সবকিছুর জন্য ধন্যবাদ জানায়। তখন জুজিন বলে, এসব কিছুর কোনো দরকার নেই, আমি জানতাম তোমার কোনো দোষ ছিল না। এরপর ওকে সুডো প্র্যাকটিশনারের টেস্ট পাশ করার জন্য কংগ্রাচুলেশন জানায়। এতে Luo Feng বলে, আমি এখনো সম্পূর্ণভাবে পাশ করতে পারিনি এবং আমার প্র্যাকটিক্যাল এক্সাম এখনো বাকি আছে। তখন জুজিন বলে, আমি জানি তুমি এটা করতে পারবে, কারণ যেদিন ইগল মনস্টারটা আমাদের উপরে আক্রমণ করেছিল সেদিন তুমি একটুও ভয় পাওনি এবং আমাদেরকে যে ওয়ারিয়রটা বাঁচিয়েছিল তাকে মনোযোগ দিয়ে দেখছিলে। সেদিনই আমি বুঝতে পেরেছিলাম তুমিও এই দুনিয়াটাকে বাঁচাতে চাও এবং এতে আমিও তোমায় সাহায্য করব।
এরপর আমরা কিছুদিন পরের ঘটনা দেখি, যেখানে জিগিয়ান হলের ডাইরেক্টরকে একজন ওয়ারিয়র লুও ফ্যাংয়ের সুডো এক্সামের ফুটেজ দেখায়, যেটা দেখে ওই ডাইরেক্টর অবাক হয়ে যায়। এরপর আমরা লুও ফ্যাংকে দেখতে পাই যে চিফের সাথে প্র্যাকটিস করছিল। তখন চিফ বলে, কয়েকদিনই তুমি অনেক ইমপ্রুভ করেছো, তাই তোমার টেস্ট পাস করার সম্ভাবনা অনেক বেশি। তবে লুও ফ্যাং বলে, আমার মনে হয় না আমি এটা করতে পারবো, কারণ আমি যখন আপনার উপরে আক্রমণ করছি তখন আপনি তো নিজের জায়গা থেকে না সরেই আমাকে হারিয়ে দিচ্ছেন। তখন চিফ বলে, এটা আসলে আমি অ্যাডভান্স বডি টেকনিকের সাহায্যে করছি। তখন লুও ফ্যাং জিজ্ঞাসা করলে উনি বলেন, এর মাধ্যমে তুমি তোমার সামনের জনের মুভকে আগে থেকে প্রেডিক্ট করতে পারবে এবং সেই অনুযায়ী নিজেকে প্রস্তুত রাখতে পারবে। আসলে আলাদা আলাদা ওয়ারিয়রের ভেতরে এই টেকনিকের আলাদা আলাদা লেভেল পাওয়া যায়, যেমন এলিমেন্টারি, অ্যাডভান্স, পারফেকশন এবং ফুল অ্যাওয়ারনেস, যেখানে সোলজার প্র্যাকটিশনার অ্যাডভান্স লেভেল পর্যন্ত পৌঁছাতে পারে। তখন লুও ফ্যাং জিজ্ঞাসা করে, সোলজার প্র্যাকটিশনার কাদেরকে বলা হয়? এতে চিফ বলেন, মার্শাল প্র্যাকটিশনার ওয়ারিয়র, ওয়ারলর্ড এবং ওয়ারগড নামের তিনটি লেভেলে বিভক্ত। আর ওয়ারিয়র লেভেলের প্র্যাকটিশনারদেরকে সোলজার প্র্যাকটিশনার বলা হয়। অন্যদিকে ওয়ারলর্ড লেভেলের প্র্যাকটিশনার শুধু নিজের তলোয়ার দিয়েই প্লাজমা বন্দুকের গুলিকে মাঝখান থেকে কাটতে পারে। তবে এদের মধ্যে সবচেয়ে শক্তিশালী হলো ওয়ারগড লেভেলের প্র্যাকটিশনার, যাদের স্পিড প্রায় আলোর গতির সমান। তখন লুও ফ্যাং চিফকে জিজ্ঞেস করে, ওয়ারগড লেভেলের উপরেও কি কোনো প্র্যাকটিশনার আছে? এতে চিফ বলে, হ্যাঁ, পুরো পৃথিবীতে এরকম 2 থেকে 3 জন প্র্যাকটিশনার আছে যারা একটা প্ল্যানেটকে ধ্বংস করার ক্ষমতা রাখে। তখনই হঠাৎ চিফকে ওই ডাইরেক্টর ফোন দেয় এবং ওনার অফিসে আসতে বলে, যে কারণে লুও ফ্যাং চিফের সাথে ওনার অফিসে যায়। পৌঁছানোর পর ডাইরেক্টর লুও ফ্যাংকে বলে, আমি তোমার সুডো প্র্যাকটিশনারের টেস্টের ফুটেজ দেখেছি এবং জানতে পেরেছি তোমার ভেতর স্পিরিচুয়াল পাওয়ার আছে। লুও ফ্যাং বলে, হ্যাঁ, আমিও এটা কিছুদিন আগেই জানতে পেরেছি। তখন ডাইরেক্টর লুও ফ্যাংকে জিগিয়ান হল জয়েন করতে বলেন, কারণ উনি লুও ফ্যাংয়ের অ্যাবিলিটি এর ব্যাপারে বুঝতে পেরেছিলেন এবং লুও ফ্যাংকে একটা বড় বাড়ি এবং মাসে $20 মিলিয়ন স্যালারি অফার করেন, যে কারণে লুও ফ্যাং রাজি হয়ে যায়। তারপর ডাইরেক্টর চলে গেলে লুও ফ্যাং ওনার ব্যাপারে চিফকে জিজ্ঞেস করে। তখন চিফ বলে, উনি জিগিয়ান হলের তিনজন মেইন ডাইরেক্টরের মধ্যে একজন এবং ওনার পজিশন এই দেশের প্রেসিডেন্টের থেকে সামান্য নিচে। এটা শুনে তো লুও ফ্যাং অবাক হয়ে যায়। এরপর লুও ফ্যাং নিজের পরিবারকে নিয়ে নিজের নতুন বাড়িতে শিফট হয়, যে কারণে ওর ভাই খুবই খুশি হয় এবং ওর বাবা মাও ওকে নিয়ে গর্ব করতে থাকে। পরে লুও ফ্যাং হাওবাইয়ের কিলার ফ্রেন্ডের সাথে দেখা করে, যেখানে ওই কিলার ভয় পেয়ে যায়, কারণ ও জেলে যেতে চায় না। তাই ও লুও ফ্যাংকে বলে, জেলের ভিতর তোমার উপরে যে হামলা করেছিল তার ব্যাপারে আমাকে হাওবাই বলেছিল। এই প্ল্যান হাওবাই এবং ওর আঙ্কেলের, আমি এ ব্যাপারে কিছুই জানি না। এতে লুও ফ্যাং বলে, যেহেতু তুমি সত্য কথা বলেছো তাই আমি তোমার কোনো ক্ষতি করব না, আর কালকে এক্সাম শেষে আমি হাওবাইকেও দেখে নেব। এরপর পরের দিন সবাই এক্সাম দেওয়ার জন্য চলে যায়, যেখানে সবাইকে স্পেশাল আর্মার দেওয়া হয়। তখনই হঠাৎ একটা ছেলে লুও ফ্যাংয়ের কাছে এসে বলে, শুনলাম জিগিয়ান হল তোমাকেও অ্যাসাইন করেছে, তো যেহেতু আমাদের দুজনকেই সিলেক্ট করা হয়েছে তাহলে কেন না আমরা এক্সামের সময় একজন আরেকজনের স্ট্রেংথ চেক করি। কিন্তু লুও ফ্যাং এটা রাজি হয় না, যে কারণে ওই ছেলেটা রাগ করে ওখান থেকে চলে যায়। এরপর লিয়াঙ্গু নামের একটা ছেলে যে লুও ফ্যাংয়ের সাথে আগের টেস্টটা দিয়েছিল, ও বলে, তোমাকে অ্যাসাইন করা হয়েছে মানে নিশ্চয়ই তুমি এর যোগ্য, তাই এক্সামের সময় তোমার ট্যালেন্ট আমাদেরকে অবশ্যই দেখাবে। এরপর আমরা হাওয়াইয়ের আঙ্কেলকে দেখতে পাই যে একটা ফেক নোটিশ দেখিয়ে টেস্ট এরিয়াতে চলে যায়। অন্যদিকে ইনস্ট্রাক্টর সকল ক্যান্ডিডেটকে বলে, এই টেস্টে তোমাদের শহরের বাইরে রেখে আসা হবে, যেখানে থাকা মনস্টারদের সাথে তোমরা ফাইট করবে এবং রিসার্চ পারপোজের জন্য মনস্টারদের কান কেটে আনবে, এখানে যে বেশি কান আনতে পারবে সেই উইনার হবে। তো সবাই এটা বুঝতে পেরে যায়। আর ইনস্ট্রাক্টর আরও বলে, যদি কেউ নিজের টিমমেটের উপরেই আক্রমণ করে তাহলে তাকে ডিসকোয়ালিফাই করে দেওয়া হবে। এরপর হাওবাইয়ের আঙ্কেলকে দেখি যে একটা একটা ভয়ানক মিউটেন্ট বার্ডের ডিম টেস্ট এরিয়াতে রেখে আসে, যাতে লুও ফ্যাংকে মারতে পারে। এবং আমরা দেখি ডিমটা ভেঙে একটা ভয়ানক মনস্টার বের হচ্ছে। পরে সবাই গাড়িতে করে টেস্ট এরিয়াতে চলে যায়, যেখানে Luo Feng একটা মনস্টারকে নিজের দিকে আসতে দেখে। তখন ও ওই মনস্টারটার মুভমেন্ট লক্ষ্য করে খুব চালাকির সাথে ওকে মেরে ফেলে এবং ওর কানটাও কালেক্ট করে নেয়। পরে ও আরেকটা মনস্টার দেখতে পায়, কিন্তু তখনই কোনো একটা কিছু ওই মনস্টারটাকে নিজের দিকে টেনে নেয়। এটা দেখে Luo Feng অবাক হয়ে যায় এবং ওখানে গেলে দেখতে পায় একটা বি র্যাঙ্কের গোল্ডেন ক্রো ওই মনস্টারটাকে খাচ্ছিল। এদিকে ডাইরেক্টরও অবাক হয়ে যায়, কারণ এর আগে কখনো ওই মনস্টার সিটিতে বি র্যাঙ্কের মনস্টার দেখা যায়নি। তখন ইনস্ট্রাক্টর এক্সাম বন্ধ করতে চায়, কিন্তু ডাইরেক্টর নিষেধ করে, কারণ উনি দেখতে চান এরকম অবস্থায় ক্যান্ডিডেটরা কিরকম ডিসিশন নেয়। আর এখানেই এই এপিসোডটা শেষ হয়। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বিদায়।